ইয়ে কই আপনাদের জামাই কই? জামাই নাকি কে জানো?
হ্যাঁ আছে নৌকায়। ভাই এখন খেয়ার দায়িত্ব পালন করতেছে, ভাই এখন খেওয়ার দায়িত্বে আছে।
পানি গল গল হয়ে উঠতাছে, এরম মুসর দিবে।
ও হচ্ছে নেতা, নেতা আমাদের নেতা আলী হচ্ছে আমাদের নেতা। দেখো বাবা,
আপনি তো বিরাট খেয়ার, আপনি ধরেন নিজেকে, আপনার ওকে ধরতে হবে না, আপনি তো বিরাট খেয়ার দায়িত্ব পালন করতেছেন
তাকে আমি ধরছি কারণ কি জানেন, ও তো বিরাট বড় মানুষ, লুঙ্গিটা হেফাজতে থাকতেছে না এই কারণে।
নিজে সামলাইতে। লুঙ্গি পরার অভ্যাস ওর একটু কম।
লুঙ্গি পরার অভ্যাসটা নতুন।
আজকে অনেক মেহমান আমাদের বোটে। আমাদের বোটটা পরিপূর্ণতায় লাভ করলো ভাই।
ওখানে রেখে আসছে নাকি?
বোটে কিন্তু আজকে অনেক মেহমান।
হ্যাঁ
জাহাঙ্গীর, এই সব মেহমানকে বিস্কুট খাই দাও, চা খাই দাও স্টার্ট দিয়ে তারপর, নাকি ভাই?
এই ওই স্যান্ডেল জোড়া একটু দিয়ে দেন না।
ভাই, না আমরা গিয়ে
চা বিস্কুট খাই দেবো না?
তুমি সামনে বসো।
পানি নিয়ে যখন উঠবো তখন চা বিস্কুট, যখন নামায় দিতে আসবো।
ও এর আগে না, আচ্ছা।
ঠিক আছে।
বসো এখানে বসো,
ও পোজ দিছে আবার, ওরে বাবা রে বাবা।
ভাই, ওই মাথা বাঁধছেন আজিজ ভাই?
বসো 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 বসো।
আচ্ছা
হ্যাঁ, স্টার্ট দেন। এই এদিকে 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 এদিকে, এগুলো যেন দেখা যায়। এই যে এই পাশে একজন বসো। এই
দাও জাহাঙ্গীর, স্টার্ট দাও।
স্টার্ট দেন।
হ্যালো, কোন জায়গায় আপনি ওখানে মা? ও তোমাকে বাড়ি কারা? আচ্ছা ঠিক আছে, থাকো।
সুন্দরবনের পাশের মানুষের লবণ পানির কি তীব্র আঘাত। প্রত্যেকটা কাজের জন্য মিষ্টি পানির চাহিদা অপুরন্ত। এখন এরা পানি আনতে যাবে, এজন্য রেডি হচ্ছে। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাইমারি সেই কুমিরের বিখ্যাত খাল। এখানেই ঝুলন্ত পাড়াতে থাকে বাচ্চা কাচ্চা নিয়ে, অনেক ঝুঁকির মধ্যে দিয়ে এদের বেঁচে থাকা। এই বাচ্চাটা কিভাবে হাইল বাচ্চা দেখেন ভাই। কি পানি আনতে যাইতে হবে?
এই তুমি কি উঠতে পারবে এখন? হুম?
আরে ও তো সুন্দর নৌকা বাইরে।
এই সাবধানে সাবধানে।
ও নৌকো মানে জানি। এ বইটা হয় না নৌকো বা।